Hello guys, আসসালামু আলাইকুম। Saiful Travel Vlog youtube এর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে এখন আমি আসছি Cox's Bazar সমুদ্র সৈকত বিচে। আজকে দেখা যাক এই বিচে পাশে কি কি ধরনের মাছ ভাজা পোড়া করে এবং কাঁকড়া ভাজা পোড়া করে খাওয়ায়। চলুন দেখে দেখা যাক।
নারকেল হাবাল নত টিয়া দিয়া বরদ না।
রূপসাদা কাঁকড়া, এই কাঁকড়া ভেজে দেয়, চিংড়ি মাছ, কাঁকড়া। ভাইয়া কাঁকড়া কত করে বিক্রি করো ভাইয়া?
মামা ষাট টাকা করে।
ষাট টাকা না?
কত দিয়ে নিয়েছিলেন এটা?
এই তো কিছুটা কিনছিলাম ভাই।
লোড পুরানি হাই রে,
ষাট টাকা করে কাঁকড়া
লোড পুরানি।
বিক্রি করে। দোকানেও কাঁকড়া আছে, বড় বড় ছুরি মাছ, তিনশো টাকা, দুশো টাকা, চারশো টাকা। কাঁকড়া পঞ্চাশ টাকা, একশো টাকা হিসাবে বিক্রি করে। অক্টোপাস, চিংড়ি, বড় জাতের কাঁকড়া, শীতল মাছ ফ্রাই করে বিক্রি করে। চিংড়ি, চিংড়ি, কাঁকড়া, অক্টোপাস সহ বিভিন্ন ধরনের অক্টোপাস রেসিপি তৈরি করে। আবের আবের পঞ্চাশ টাকা পিস। Cox's Bazar সমুদ্র সৈকতে অনেক কিছু বিক্রি হয়, বেচা কেনা চলছে এখন। ইংলিশম্যান ভাই আসো। বড় জাতের কাঁকড়া, বড় ধরনের কাঁকড়া তারা রবার দিয়ে পেঁচিয়ে রেখেছে।
হুম ভাই এইটা এইটা দাম কিরকম ভাই একটু আমার একটু বলতেন যদি।
এটা ষোলোশো।
হুম
এ বিল বারোশো এগারোশো।
ষোলোশো এগারোশো টাকা। বড় বড় চিংড়ি এগারোশো টাকা করে। অক্টোপাস রেসিপি করে বিক্রয় করা হয়। মালা, ঝিনুকের মুক্তার মালা, ঝিনুকের মালা, স্পেশাল দই চা। এই দোকানে ঝিনুকের মালা, এই পাশে বিচের জন্য ঝিনুকের মালা, মেয়েদের জন্য, ছেলেদের জন্য সব, বিশেষ করে মেয়েদের জন্য বেশি বিক্রয় করা হয়। এই মাছের রেসিপি করে তারা বিক্রয় করে। কাঁকড়া, Cox's Bazar সমুদ্র সৈকতের কাঁকড়া, বড় চিতল, রূপচাঁদার ছোট বাচ্চা।
কোন দিকে যাও?
হ্যাঁ কাকা, এটা কি রূপচাঁদা নাকি?
কি রে কাঁকড়া খাইবো বলে নিজনে।
একশো টাকা, একটা একশো টাকা বিক্রি করে।
হ্যালো,
বড় বড় মালা, ঝিনুকের মালা, বিশেষ করে মেয়েদের গলায়, হাতে সাজ সজ্জিত করার জন্য এই মালাগুলো ব্যবহার করা হয়।
ইয়ার কি জান কয় মানে ফোকন মাইল লেগান কি করতাম?
স্পেশাল মালাইসা দেখেন, এইটা রেসিপি, আলু ভাজার রেসিপি কিরকম ভাই? আলু ভাজার রেসিপি তাই না? ঠিক আছে
মহলে আবার দুটো ভাড়া দিলে হতো, পাঁচ টাকা আর যদি পাঁচ টাকা হয় ভাই, দু একটা গলা দিলে পাঁচ টাকা বাদিলে ভাই মারতো মানে না, আমি বুঝছি কেন এখন করবো।
ভাই, বাঁচতেছে আলু ভাজার রেসিপি।
আবার ভাইয়া আমরা বহুত এই আবার আমি ভাইয়া ভাইয়া আপনি মাঝে এ পাঁচ টাকা যদি লাগতো।
সমুদ্র সৈকতে শুধু মেয়েদের জন্য মালা, মালা, ঝিনুকের মালার দোকান এই স্পটে বেশি দেখা যায়। অনেক বড় বড় মাছের এখানে তাজা কাঁকড়া, তাজা কাঁকড়া রশি দিয়ে বাঁধা হয়েছে। দেখেন এই জায়গায় বড় বড় মাছ, চিংড়ি মাছ, অক্টোপাস, চিতল মাছ, সবই রেসিপি হয়। বড় বড় চিতল, বড় বড় ছুরি মাছ,
না বলে তারা পড়ার কোনটা দেবো? এটা দেবো, এই যে দেখেন।
এটা কত?
আপনি কাস্টমারের ভরসা চলে যাবেন ভাই আপনার কারণে। আপনি এদিকে জানা video করার সমস্যা হয়ে যাবে আমার।
এ ভাই বাদ দেন না, একটা video করেন।
মাছের রেসিপি তৈরি করা হয়, বিশেষ করে অক্টোপাস
নশো টাকা, নশো বড়টা এক কিলো প্লাস আছে এটা।
নয়শো টাকা, অক্টোপাস
আবার এটা নিলে সাতশো টাকা।
রাখবেন কত?
কোনটা নেবেন?
সুমন ভাই
সাতশো টাকা, নয়শো টাকা বিক্রি করা হয়।
পঞ্চাশ টাকা কম, পঞ্চাশ টাকা কম দিন,
বুঝি নাই,
ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।
এরকম হবে না।
আটশো টাকা যাবে।